সাবালটার আমি বললাম, সাবাল তুই ওই পশ্চিম পাড়ায় যাবি নে। আচ্ছা কার কি করছি আমি তো, যাই হোক, তুই ওই পশ্চিম পাড়ায় যাবি নি, কার কথা কেটা শোনে? তুই সেই আবার পশ্চিম পাড়ায় গেলি গেলি, ভালো কথা, মারামারি করলি কেন? আচ্ছা তুই যে মারামারিটা করলি, তোর যে মাথা ফাটে গেছে, এর টাকা খরচ হবে কার? আমার। আচ্ছা আমার টাকাটা কি মাগনা আসে? আমার টাকা তো ইনকাম করতে হয়, টাকা তো রোজগার করতে হয়। আচ্ছা আজকে ছেলে বাড়ি আসুক, আসলি বলবো তুই ওই সঙ্গ ত্যাগ কর, নাই আমাকে ত্যাগ কর, দুটোতে একটা কর। ওই সারা জীবন দেখে আসতেছি, কিছু পাইত গেলে কিছু দিতে হয়। আজকেও আলিকপ মারবো, সাবালের বলবো সাবাল তুই ওই পশ্চিম পাড়ায় যাবি নি, আসুক আজকে আসুক,
আচ্ছা আমি উকি মারতেছি কে? আমার তো বুক ফুলে বাড়ি ঢোকার কথা। হায় হায়, কালকে যে কাণ্ড ঘটাইছি আব্বা যদি জানতে পারে তাইলে তো আমার দুঃখে মারি দেবে না। না সে টুপি গেল কই? আমি টুপি মাথায় আব্বার কাছে বলবো যে আব্বা আমি নামাজ পড়তে গেলাম, ভালো হয়ে গেলাম আব্বার কাছে। হায় হায়, সে আব্বা দেখতে দাঁড়িয়ে রই। আস্তে আস্তে যাই।
আসুক সাবাল আজকে। সাবাল আসতেছ না? আইস আইস, তোমার জন্য আমি সেই কখন থেকে অপেক্ষা করতেছি। শুনেছি অপেক্ষার ফল নাকি মিষ্টি হয়। এই বসলাম, আস আস শিগগির। সঙ্গ দোষে লোহা ভাসে।
হ্যাঁ
সঙ্গ দোষে লোহা ভাসে।
আব্বা, আপনি আমার কিছু বলতে চাচ্ছেন নাকি?
হ্যাঁ মানে বলতে চাচ্ছি, মানে আমার টুপি তোমার মাথায় কেন?
আব্বা আমি ওই নামাজ পড়তে গেলাম।
আমার বিশ্বাস হচ্ছে না তুমি নামাজ পড়তে গেলে। জীবনে দেখলাম না এক একটা নামাজ পড়তি, আজকে ওরা হঠাৎ করে হাজির হয়েছে কেন? এর তো নিশ্চয়ই একটা কারণ আছে। ও বিষয়টা এবার বুঝতে পারলাম। কালকে যে তুমি মারামারিটা করলে, এর জন্যই বোধহয় আজকে নামাজ কালাম পড়িয়েছ, মনে করতেছ আব্বা বোধহয় আমার মারবে না। শোনো, তুমি মাপ কিন্তু পাবা না, ক্ষমা পাবা কানে। আমার এই সাইডে এসে একটু বসো, আমি কি করছি শোনো। করছি যে ওই পশ্চিম পাড়ায় আর যাওয়া যাবে না। তুমি যে পশ্চিম পাড়ায় যাইয়ে ফ্রি ফায়ার খেলবা, ফ্রি ফায়ার খেলবা তা কিন্তু হবে না। ওই যে লোকজন আমার কাছে, তোমার ছেলে কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, ওই পশ্চিম পাড়ায় আর যাওয়া যাবে না, বুঝতে পেরেছ? তুমি নাই গিয়ে ওই ফ্রি ফায়ার খেলো নাই।
আব্বা আমার তো ফোন নেই।
কেরম কথা বলে এটা? আমাকে তো মেজাজ ধুন্দুল পিটি করবো না। মিথ্যে কথা আমার সামনে বলবা না কোনোদিন। একদিন বলেছেন আমার সামনে কোনোদিন মিথ্যা কথা বলবা না, ঠিক আছে? নাকি তো এই ধুন্দুলটা আজকে আটশো নিলে ভেঙে যেত, আমার এই দানা দেওয়ার হইতো না। তো যে কথা বলতেছি, ওই পশ্চিম পাড়ায় যে ছেলে ফেলেরা থাকে আর তুমি যে আমার ছেলে, তার মধ্যে আর তোমার মধ্যে একটা পার্থক্য আছে না? ওরা হলো পশ্চিম পাড়ার ছেলে ফেলে, ওরা খারাপ ছেলে ফেলে, ওরা ধূমপান করে, মাদকে আসক্ত। ওদের সাথে যদি তুমি থাকো তাহলে লোকে কি বলবে, এই ছেলেটা এদের সাথে থাকে মানে এও মাদকে আসক্ত। বা বলবে না? বলবে, হলো অবশ্যই বলবে যে এই ছেলেটা মাদকে আসক্ত, এই ছেলেটাও ওই যে ধূমপান করে। এজন্য আমি বলতেছি, তুমি আমার ছেলে হয়ে তুমি কি আমার কোনোদিন মাদক সেবন করতে দেখেছো?
না আব্বা, ওই আমি দেখেছি আপনি পানের সাথে একটু তামাক সেবন করেন।
আচ্ছা, ওরা কি ধূমপান?
না, ওরা তো তামাক।
তামাক পান।
আব্বা, ওই বিড়ির পাশায় তো তামাক থাকে।
আচ্ছা, এটা আমার ত্যাগ করতে হবে, পান খাওয়া হারাম। ছাড়িয়ে দিলাম, যাও আজকে তো ছাড়িয়ে দিলাম। আর শোনো, ওই পশ্চিম পাড়ায় কিন্তু আর যাওয়া যাবে না, বুঝতে পারিছো?
ঠিক আছে
তাহলে যাও, আজকে ওই মাঠে ছাগল আছে, ছাগলটা একটু খোঁটা মেরে এসো।
আব্বা, ওই একটা কথা আমি বুঝতে পারলাম না, ওই যে সঙ্গ দোষে লোহা ভাসে, এই কথাটা যেন আমার কেরাম তিতু তিতু ফানা লাগতেছে।
কি?
সঙ্গ দোষে ওরা যদি লোহা ভাসে তাহলে তো লোহা তো পানিতে ভাসতো, লোহা পানিতে ভাসে না কেন?
এই তুই কি পাগল হয়ে গেছিস? লোহা কি কখনো ভাসে? লোহা কি কখনো ভাসি ভাসি দেখেছিস?
না।
আসলে এটা হচ্ছে প্রবাদ, বাংলা একটা প্রবাদ, সঙ্গদোষে লোহা ভাসে।
ও, লোহা ভাসে,
ঠিক আছে, সঙ্গদোষে।
লোহা ভাসে।
আর দর্শক মণ্ডলীর উদ্দেশ্যে বলবো, আপনাদের যদি কোনো খারাপ বন্ধুবান্ধব থেকে থাকে এখনই তাদেরকে ছেড়ে দিন, কারণ সঙ্গদোষে লোহা ভাসে এ কথাটা কিন্তু অতি সত্য। চল, ওই মাঠে ছাগল আছে, একটু খোঁটা মারিয়ে তো যা।
হ্যাঁ।